আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট শামসুন নাহার মুন্নি। যাই হোক, আমি এখন ঢাকা জলসিঁড়িতে এসেছি। এটা চোদ্দ নাম্বার সেক্টর না ভাই?
চোদ্দ নম্বর সেক্টর, চারশো ছয় নম্বর রোড, ষোলো নম্বর প্লট।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ নাম্বার সেক্টর, চারশো ছয় নাম্বার রোড, ষোলো নাম্বার প্লট।
প্লট।
এই প্লটে এসেছি আমরা। আশেপাশে আরো তিন চারটা প্লট নিয়ে ভাবছি একসাথে একটা মানে খুব সুন্দর ইউরোপিয়ান স্টাইলে বাড়িগুলি করতে।
জি
এবং এখানে সিস্টেমটাও যেহেতু রেজিমেন্টাল সুন্দর, আর এই প্লটটার একটা বিশেষ সুবিধা আছে, পিছনেই দেখেন উঁচু পাড়, হ্যাঁ, আর হচ্ছে এই সামনেই উল্টা দিকে যে বাড়ি আছে, দুই বাড়ির ফাঁকে ছয় ফিট ছয় ফিট বারো ফিট, আর ওই পাশে দেখেন লেক। একটু ক্যামেরাটা সোজা করো, লেক।
জি।
এখন এইখানে আমরা আটটা মানে নয়তলা বিল্ডিং এ আটটা ফ্লোর হবে, আটটা ফ্ল্যাট হবে, চারটা ল্যান্ড ওনারে থাকবে আর চারটা সাধারণত ডেভেলপার থাকে। তো এখানে আমরা যেটা চিন্তা করছি, নতুন একটা মেথডে ল্যান্ড ওনার এবং ডেভেলপার বলে কিছু থাকবে না, ল্যান্ড ওনারই বানাবে, বাট আমি উনার বিজনেস প্রমোশন কনসালটেন্ট হিসাবে এবং বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস দেব, পিএমসি সার্ভিস দেব। সিস্টেমটা আমরা ডেভেলপারের মতোই ওনার সাথে হয়তো ভাগ করে নিলাম। এখন নিয়ম হচ্ছে যে যেহেতু এখানে চারটা ফ্ল্যাট উনি নিজে রাখবেন আর চারটা ফ্ল্যাট বিক্রি করে, তো এইখানে যেই আসবেন, খেয়াল করেন একটা ডেভেলপার আসুক, এখানে যেই ডেভেলপারই আসবে বা আমার সাথে কেউ যদি ইনভেস্টমেন্টও আসে, আমাদের কিন্তু একটা ফ্ল্যাট প্রফিট থাকে। হ্যাঁ, একটা ফ্ল্যাট প্রফিট থাকে, সেটা আমার সাথে কেউ যদি ইনভেস্টর আসে আমরা ভাগ করে নিতে পারি। সুতরাং আর ল্যান্ড ওনারের সাইনিং মানিটা এখান থেকে যাবে, ঠিক আছে? এই চারটা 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 ফ্ল্যাট আর land owner signing money seventy lakh eighty lakh, ঠিক আছে, এরকম কিছু যাবে হয়তো। তো এইটাই। আর আমাদের ডিজাইন খরচ আছে বা পাশ করানো এরকম লাখ দশেক টাকা। তো আর পাইলিং এর ক্ষেত্রে আমরা যেটা সুবিধা করতে পারবো, আমরা বুয়েটের একটা নতুন মেথোডোলজিতে আমরা পাইলিং গুলি করতে পারবো। প্লাস আমরা যেহেতু নিজেরাই আর্কিটেক্ট, নিজে ইঞ্জিনিয়ার, আমরাই এই কাজটা সুন্দর করে করতে পারবো। তো এখন আমি এটা দেখানোর, লোকেশন দেখানোর উদ্দেশ্য যে আমি আগেই তিনটা ফ্ল্যাট বিক্রি করে ফেলবো এখানে। তো আমার যারা কিনবেন তাদেরকে আমি কম রেটে বিক্রি করবো এবং ল্যান্ড ওনারদের সাথে বসাই দিব। বসাই দিলে কি হবে, সুন্দর একটা ইকোসিস্টেমে সবাই সবার নিজের নিজের মতো করে আমরা বিল্ডিংটা বানাতে পারবো। এখানে একটা সুবিধা আছে, যিনি আমাদের সাথে ইনভেস্টমেন্টে আসবেন বা ফ্ল্যাট ইনিশিয়ালি ফ্ল্যাট কিনবেন, তাদের তারা একটা ভালো বেনিফিট পাবে যে এখানে একসাথে অনেকগুলি ফ্ল্যাট আছে। আমরা যদি চারটা ফ্ল্যাট ধরি, চারটাতে ষোলোটা ফ্ল্যাট আমাদের বিক্রির একটা একটা বড় গ্রুপ থাকে না অনেকে, যে বড় গ্রুপ মিলে ফ্যামিলি মেম্বাররা মিলে কোথাও একটা বিশাল প্লট ওনাদের অ্যাসেট বিক্রি করেও চাইলে এখানে একটা বড় কমিউনিটি ভাবে কিনতে পারে, এই সুযোগটা আছে। তো এরকম করা যায় আর কি। তো এটা আমার প্ল্যান। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখি। আমি এই প্রজেক্টের ক্ষেত্রে আপ টু ডেট আরও একটা ভিডিও দেবো আমাদের ডিজাইন ফাইনাল হলে, যদি আমার ক্লায়েন্ট রেডি হয়। আমরা যদিও আমরা খুব দ্রুত সাইনবোর্ড লাগাবো, আমাদের ল্যান্ড ওনার এখানে আছেন, আমার সাথেই আছেন, তো তারপরেও আমরা দ্রুত সাইনবোর্ড লাগাবো।
আমি আসবো, মানে
হ্যাঁ আসেন, উনি এই যে উনি হচ্ছেন আমাদের ল্যান্ড ওনার।
আমি কর্নেল শেখর।
হ্যাঁ
এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে জি প্লাস এইট আমরা করব, কিন্তু প্রত্যেকটা ফ্লোর জলসিঁড়ির নিয়ম অনুযায়ী এটা একটা, একটা ক্লাস রেসিডেন্সিয়াল এরিয়া করার চেষ্টা করছে।
হুম
আমাদেরকে কিন্তু ওই যে ফ্লোরে কিন্তু দুইটা ফ্লোর করার কোনো অবকাশ নাই।
হুম
প্রত্যেক ফ্লোর একটা হবে সাতাইশশো বা আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিট এক একটা ফ্ল্যাট হবে।
একটু সামনে। হ্যাঁ
তো এই ফ্ল্যাট এই আটটা ফ্লোর হবে, আটটা ফ্লোরে আটটা ফ্ল্যাট, এর বেশি হবে না।
হবে না।
সো that এই পুরো জলসিঁড়িতে যেন জনসংখ্যা সীমিত থাকে এবং সকলে মিলে এখানকার যে সুযোগ সুবিধাগুলো আছে সেটা ব্যবহার করতে পারে। জলসিঁড়ি জানি না আপনি কি জানেন কিনা, জলসিঁড়িতে কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টের উপরে কিন্তু জায়গা হলো ফাঁকা। ফাঁকা মানে লেক, তারপর কমিউনিটি স্পেস, পার্কিং, প্লেগ্রাউন্ড, তারপর মসজিদ বা বিভিন্ন কিছু রয়েছে। আর এই প্লটটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার যে এটার পাশে হলো খেলার মাঠ, খেলার মাঠের পরে হলো সিবিডি, সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট।
হুম হুম
এটার সাথে আবার আপনি হাটে আবার ঠিক এই এখান থেকে সাত আটটা প্লট পরে হলো আপনার ওদিকে আমাদের সেন্ট্রাল পার্কটা আছে।
হুম
এইখানে আছে আমাদের হলো একটা সেন্ট্রাল কর্নার শপ। আর এখান থেকে নয়টা প্লট পরেই আমাদের একটা মসজিদ আছে।
আচ্ছা,
তো যারা নামাজ কালাম ঠিক মতো পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে পড়তে চান, এখান থেকে কিন্তু তিনি মসজিদে নামাজটা পড়তে পারবেন। আর যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য সুবিধা আছে যে এখান থেকে জাস্ট মানে বিশ গজ গেলেই কিন্তু আপনি ইয়ে লেকের পাড়ে যে আপনার ওয়াকওয়ে এবং সাইকেল ওয়ে আছে সেই সুবিধাটা কিন্তু পাবেন।
এই যে লেকের পাশে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো স্বাস্থ্যগত দিক দিয়ে এবং সবকিছু দিক দিয়ে জলসিঁড়ি একটা আদর্শ আবাসিক স্থান হিসেবে ডেভেলপ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা দেখা যাক তাহলে, আপনাকে ধন্যবাদ।
Thank you.
তাহলে আমরা এই ভিডিওটাতে কি বুঝলাম যে এখানে যদি আমরা চারটা প্লট নেই, আমাদের ষোলোটা ক্লায়েন্ট জেনারেট করতে হবে, এবং ষোলোটা ক্লায়েন্ট জেনারেট করলে সবাই মিলেই তাহলে খুব কম খরচে জলসিঁড়ি ফ্ল্যাটগুলি, যেহেতু আমি আর্কিটেক্ট, আমরা নিজেরাই ডিজাইনগুলি করব, কনস্ট্রাকশনটা আমাদের কোম্পানি করবে, তো আমরা তো সেই ক্ষেত্রে আমরা এইখানে কাজগুলি করতে পারি খুব কমে, কম খরচে, কম ইয়েতে, বিভিন্ন ক্লায়েন্টদেরকেও সুবিধা দিতে পারি ইত্যাদি। তো ধন্যবাদ, আমি পরের ভিডিওতে বাকিটা বলবো। শেষ।